মাহারালে বুঝবে তুমি কতই যাতনা, মাহারালে বুঝবে তুমি কতই যন্ত্রণা, মাহারালে বুঝবে তুমি কতই যাতনা, মাহারালে বুঝবে তুমি কতই যন্ত্রণা। মায়ের মনে কেউ কোনো দিন কষ্ট দিও না, মাহারালে বুঝবে তুমি কতই যাতনা, মাহারালে বুঝবে তুমি কতই যন্ত্রণা, মাহারালে বুঝবে তুমি কতই যাতনা, মাহারালে বুঝবে তুমি কতই যন্ত্রণা। অসুখের বিছানায় মা তো পাশে হায়, অসুখের বিছানায় মা তো পাশে হায়, সবে তো ঘুমিয়ে গেল মা তো ঘুমায় না। মাহারালে বুঝবে তুমি কতই যাতনা, মাহারালে বুঝবে তুমি কতই যন্ত্রণা, মাহারালে বুঝবে তুমি কতই যাতনা, মাহারালে বুঝবে তুমি কতই যন্ত্রণা। মায়ের মনে কেউ কোনো দিন কষ্ট দিও না, মাহারালে বুঝবে তুমি কতই যাতনা, মাহারালে বুঝবে তুমি কতই যন্ত্রণা, মাহারালে বুঝবে তুমি কতই যাতনা, মাহারালে বুঝবে তুমি কতই যন্ত্রণা।